এই থামাও, তোমার রিক্সায় যাবোই না, ফাইজলামি শুরু করছে। এই নামো তো।
আরে আপনারা এমন কেন করতেছেন? আমি তো চালাইতেছি তাই না? আমি আমি আসলে রিক্সা অমনি চালাইতে পারি না, তবু চেষ্টা করতেছি।
এখান থেকে অতটুকু পথ যেতে এত এত সময় লাগে? সে কখন রিক্সায় উঠছি, এখনো যাওয়ার খবর নাই। অন্য কোনো রিক্সা হলে সে কখন পৌঁছায় দিত আমাদেরকে।
এই তুই ফাইজলামি করছ, হ্যাঁ? আমাদের রাস্তার মাঝখানে নামাই দিলি, আবার এখানে বড় বড় কথা বলতিস, হ্যাঁ? তোদের সময়ের কোনো দাম থাকতে পারে না, কিন্তু আমাদের সময়ের দাম আছে। আর তোদের মতো মেয়েদেরকে না আমার খুব ভালো করে জানা আছে, রিক্সা চালাইতে পারে না কিছু না, রিক্সা একটা নিয়ে বের হয়ে আসছে। সুন্দর ছেলেদের কাছ থেকে জাস্ট অ্যাটেনশন পাওয়ার ধান্দা।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু যাইবেন না, আমার ভাড়াটা দিয়ে দেন, আমি তো অর্ধেক পথ আইছি।
ভাড়া কিসের ভাড়া? এই আমরা যে গন্তব্যে যাইতেছিলাম নামাই দিচ্ছিস, নামাই দিতে পারস নাই, মাঝপথে নামছি, ভাড়া কিসের?
এই ফাইজলামি করতেছিস আমাদের সাথে? এই কিসের ভাড়া চাস? হ্যাঁ, আমাদের যাওয়ার কথা ছিল আট নাম্বার রোড, তুই আমাদের মাঝ পথে দাঁড়া করে রাখলি, বৃষ্টির মধ্যে ভিজলাম, আবার আমাদের কাছ থেকে ভাড়া চাচ্ছিস? তোকে এক টাকা ভাড়া দিব না।
দেখেন ম্যাডাম স্যার, আমার ভাড়াটা দিয়ে দেন, আমার ভাড়াটা অনেক দরকার। আর আমি তো আপনাকে কই নিয়ে এনে নামতে, আপনারাই তো নিজে থেকে নামে গেলেন। এখন আমার ভাড়াটা না দিলে আমার ক্ষতি হয়ে যাবো।
আর বাবা তোর ক্ষতি হবে না না হবে সে দেখে তো লাভ নেই, অলরেডি ভিজে গেছি, ক্ষতি তো আমাদের হইতেছে, একটা টাকাও দিতে পারবো না। এই চলো তো সীমা, চলো।
আরে মোনা, তুমি তুমি রিক্সা চালাচ্ছ?
মেঘ, তুমি তুমি এখানে কি করতেছো?
দেখো মোনা, আমার মা বলেছে যে তুমি নাকি একটা ছেলের সাথে ভেগে গেছো। আর ভেগে যদি যেয়ে থাকো সেই ছেলে কোথায়? তুমি কেন রিক্সা চালাচ্ছ?
না মেঘ, তোমার যা কিছু কইছে সব মিছা কথা কইছে, আমি এমন কিছু করি নাই। তুমি বিদেশে যাওয়ার পরে তোমার মা আমার উপর অনেক অত্যাচার করতো, আমার ঠিক মতো খাওন দিত না, পরন দিত না, কিছু দিত না। আমি তাও অনেক কষ্ট করে আসছিলাম শুধুমাত্র তোমার লাইগা, তোমার লাগে কথা পর্যন্ত কইতে দিত না। এই বয়সে আমি যদি তোমার কিছু কইয়ে দিই, পরে অনেক অত্যাচার করতেছিল যাতে করে আমি বাড়ি থেকে বাইরে যাই, কিন্তু কোনো কিছুতে আমি বাইরে নেই। লাস্টে একদিন আমারে আমার একটা মিথ্যা অপবাদ দিয়ে আমার বাড়ি থেকে বাইর করে দিয়ে যায়, পুরা এলাকারে কইছে আমি নাকি কোন একটা পোলার লাগে ভাগ্যে গেছি, কিন্তু আমার এমন কিছুই ছিল না।
না না, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না।
মেঘ, তুমি বিশ্বাস করো আমি এমন কিছু করি নাই, আমি কারো লাগে কোনো সম্পর্কে জড়াই নাই, সম্পূর্ণ মিথ্যা কথা। এই মিথ্যা কথা গায়ে পুরো এলাকা আমারে খারাপ বানাইছে, তোমার কাছেও কইছে যাতে করে তুমি আমারে না খুঁজো। আমি এমন কিছু করি নাই, তুমি আমার কথা বিশ্বাস করো। আমি যদি এমন কিছু করতাম তাহলে আমি এখানে আজকে রিক্সা চালাইতাম কেন?
আচ্ছা বুঝতে পেরেছি, ওয়েট। এই যে ভাই, একটা মেয়ে মানুষ রিক্সা চালাচ্ছে, তার সাথে এরকম খারাপ ব্যবহার কেন করছেন আপনি?
দেখেন ভাই, আপনার নাটকটা এতক্ষণ বহুত দেখছি, ওনার সাথে কোনো সম্মান টম্মানের বিষয় না। বিষয় হচ্ছে ওনাকে বলছিলাম খুব দ্রুত নামাই দিতে, আমাদের তো সময় লেট করছে, উল্টা আপনার সময়টা লেট করলেন। আপনি এসে দায়িত্বে বললেন আপনাদের জন্য নাটক দেখলাম, নাটক দেখতে আরো টাইম লেগে গেল। দেখেন মাফ চাইতেছি, আমরা এখান থেকে যাবো, যাইতে দেন, ভাড়া দিতে পারবো না।
শুনুন, আপনার সাথেও তো একটা মেয়ে লোক আছে, তার সাথে যদি এরকম কেউ খারাপ ব্যবহার করে আপনার কেমন লাগবে বলুন তো? যাই হোক, আপনাদের মতো ছেলেদের জ্ঞান দিয়ে কোনো লাভ নেই। এই তুমি আমার সাথে চলো, বাসায় গিয়ে মায়ের সাথে বোঝাপড়া আছে। মা কেন এত বড় একটা মিথ্যা কথা বলেছে আর তোমাকে বাসা থেকে বের করে দিয়েছে, সেটা তার সাথে বোঝাপড়া করতে হবে।
আচ্ছা তুমি উঠো, আমি লইয়া যেতেছি তোমারে।
চলো।